প্রাতঃভ্রমণে বেরিয়ে আতঙ্কিত গোকুলনগর এলাকার জনগণ। আগরতলা সাব্রুম সড়কের পাশে রাস্তার মাথায় এলাকায় একটি সুইফট গাড়ি ছিন্ন ভিন্ন রাস্তার পাশে জঙ্গলে পড়ে রয়েছে। এলাকাবাসীর সামনের দিকে এগিয়ে দেখতে পায় গাড়িটি সম্পূর্ণ তছনছ হয়ে পড়ে রয়েছে। গাড়িটির নাম্বার প্লেট টুকরো টুকরো অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তবে এই গাড়ি গভীর রাতে এমন অবস্থা হয়েছে বলে স্থানীয়দের অভিমত। একাংশ জনগণের অভিযোগ, যদি গাড়িটি দুর্ঘটনার কবলে পড়তো তাহলে সামনের অংশটি ভেঙে চুরমার হয়ে যেত, কিন্তু দেখা গেল গাড়িটির পেছনের অংশ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে রয়েছে। দেখলে বোঝা যায় গাড়িটির পেছন দিকে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে। হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনা নিয়ে এলাকার জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
এটা তো সামনে তো মারানোর কোনো রাস্তা দেই না, পেছন তো না মারলে গাড়ি এখন গেছে বা কেমনে? এটা তো আর কেউ ঠেলে নিয়েছে না এটারে, ঠিক আছে না? এটা হয়তো পেছন তো মাইরে যাইতে না, এটা ঢুকাইছে, কিন্তু সামনে তো আবার কোনো গাড়ির চাক্কা দাগও নাই।
এটা কি, এটা কোন জায়গা?
এটা হচ্ছে রাস্তা মাথা।
এটা ঘটনাটা কোন সময় মনে হইতাছে?
এটা তো খুবই সম্ভব রাত্রি হয়েছে, কারণ কেউ তো দেখছে না, তো রাত্রি হয়েছে, সকালে হইলে তো সবাই দেখলো হইলে।
প্রশাসনকে আইছে?
না, এখন তো কেউ আইছে না।
তবে পুলিশের সূত্রে জানা যায়, মঙ্গলবার ভোররাত আনুমানিক 3টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ ঘটনাস্থলে কোনো ব্যক্তিকে দেখতে পাননি। তবে এই গাড়িটির মালিক কে, কোথায় থাকে, গাড়িটি কোথা থেকে এসছে, কেনই বা এই গাড়িটির ওপর আক্রমণ, তা নিয়ে জনমনে বিভিন্ন প্রশ্ন তৈরি হয়েছে। তবে একাংশদের অভিমত, রাতে নেশা কারবারিরা তাদের নিজেদের মধ্যে নেশার বাণিজ্যকে কেন্দ্র করেই আক্রমণ সংঘটিত হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।